বাংলাদেশের সেরা পাঁচটি পলিটেকনিক ইনস্টিটিউট দেখে নিন নাম্বার পাঁচ চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট চট্টগ্রামের নাসিরাবাদ এলাকায় বিশ একর জায়গা জুড়ে অবস্থিত এটি প্রতিষ্ঠানটিতে সাতটি বিভাগে মোট চার হাজার পাঁচশো শিক্ষার্থীর জন্য রয়েছে দেড়শো শিক্ষক মন্ডলী শিল্প নগরীতে এই ইনস্টিটিউট গড়ে ওঠায় এখানকার শিক্ষার্থীরা সহজে বিভিন্ন শিল্পের সাথে যুক্ত হতে পারে নাম্বার চার রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট প্রতিষ্ঠানটিতে একাডেমিক কার্যক্রমের পাশাপাশি রয়েছে নারী উদ্যোক্তা উন্নয়ন কর্মসূচি এছাড়াও এখানে কারিগরি শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের জন্য রয়েছে অকারিগরিক শিক্ষা বিভাগ নাম্বার 3 ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট দেশের নারীদের কারিগরি শিক্ষা অগ্রগতির জন্য মাত্র দুইটি বিভাগ নিয়ে উনিশশো সালে শুরু হয় ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের যাত্রা এখানে রয়েছে নারীদের ক্যারিয়ার কাউন্সিলিং এর ব্যবস্থা নাম্বার দুই বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট রাঙ্গামাটির কাপ্তায় হ্রদের তীরে অবস্থিত এটি দেশের এক প্রাচীনতম পলিটেকনিক ইনস্টিটিউট এখানকার শক্তিশালী শিক্ষা পদ্ধতির জন্য রয়েছে আলাদা সুনাম জনপ্রিয় উপস্থাপক হানিফ সংকেত এখানকার কৃতি শিক্ষার্থী নাম্বার এক ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট গবেষণা এবং শিল্প সংযোগে দেশের সবচেয়ে বড় পলিটেকনিক ইনস্টিটিউট এটি বারোটি বিভাগে প্রতিষ্ঠানটিতে রয়েছে প্রায় ন হাজার শিক্ষার্থী